আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি এলাকার নাকি?
জি, কি ব্যাপার? কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? আপনি কাকে খোঁজেন?
এই এলাকায় নাকি একটা এজেন্সি আছে, বিদেশে লোক পাঠায়, এজেন্সির নাম নাকি একবার গেলে আর ফিরে না, মালিকের নাম নাকি মোল্লা। তা আমি ওনাকেই খুঁজছিলাম, ওনাকে কোথায় পাবো?
ও হ হ আছে তো, আমি তো একটা ওই বাগানে দেখে আসছি। আপনি যান, ওখানে গেলে পাবেন। আমি ওখানে দেখে আসছি।
ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। ঠিক আছে।
ওকে।
না, ক্রোয়েশিয়াতে তো লোকগুলো চলে গেছে এক ফ্লাইটে, যার যাওয়ার। জি, এখন ইটালি ফ্লাইটটা বাকি আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এ, আমার একজন লোক আসছে, আমি আপনাকে কিছুক্ষণ পরে কল দিই। ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কে আপনি?
জি, আমি বদমাশ টিভির সিনিয়র সাংবাদিক আমির হোসেন, আপনার একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য আসছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, বসেন বসেন, বসে কথা বলি।
জি ধন্যবাদ।
তো বদমাশ টিভি থেকে আসছেন না?
জি জি, বদমাশ টিভি থেকে আসছি।
হুম, তো কি বি- কি বিষয় জানতে চাচ্ছেন আপনারা?
যে আপনার একটা এজেন্সি আছে, একবার গেলে লোক আর ফিরে না, আপনার নাম কি মোল্লা?
জি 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 জি, আমি সেই মোল্লা।
আহ, যাই হোক, তো আপনি কোন কোন দেশে লোক পাঠান?
কোন দেশের লোক পাঠায় না ওইটা আমাকে বলেন।
আপনি কোন দেশে পাঠান বলেন?
কাতার থেকে কুয়েত, উগান্ডা থেকে আমেরিকা, আমেরিকা থেকে ডিরেক্ট সুইডেন। তোগো নামে একটা দেশ আছে, আপনি কি জানেন?
জি জি জানি।
আমি তোগোতেও লোক পাঠাই।
ও, আপনি ওখানে লোক পাঠান।
জি।
তো আপনি আহ, কি কি প্রসেসিং এর লোক পাঠান?
এই মনে করেন ইউরোপে যদি কেউ যেতে চায়, দুই মাস সময় দিবে, দুই লাখ টাকা জমা দিবে, কোনো ফোন দিতে পারবে না আমাকে। সকল পেপার রেডি হলে আমি তাকে ফোন দিয়ে বাকি টাকা পরিশোধ করবে, তারপর আমি ফ্লাইট ডেট দিব।
জি জি।
আর যদি মনে করেন মিডল ইস্টে কোনো দেশে যেতে চায়, সৌদি, কাতার, দুবাই, তাহলে এক মাস সময় দিবে, ষাট হাজার টাকা দিবে, সাথে সাথে ফ্লাইট, কোনো কথা নেই।
এতদিনে আপনি কত কি পরিমাণ লোক পাঠাইছেন?
এতদিনে মনে করেন দেশে তো আমার জানা মতে আর কোনো বেকার লোক থাকার কথা না, মিনিমাম এক লাখ লোক তো গেছে। তো তার মধ্যে মনে করেন ষাট হাজার লোক আবার ব্যাক করে দিছে।
যে তাদের কাজের কি অবস্থা?
তাদেরকে আমি কাজ দিছি, কিন্তু তারা কাজ করতে পারে না।
কেন?
তারা ফোন দিয়ে আমাকে এটা সেটা বলে, ঝামেলা করে, তারা কাজ করতে পারে নাই বিদায় ষাট হাজার লোক চলে আসছে। চল্লিশ হাজার লোক এখনো কর্মহীন অবস্থান ওইখানে আছে।
আপনার যে ষাট হাজার লোক ব্যাগ আসলো, এটা কোন কোন দেশ থেকে ফেরত আসছে?
এটা মনে করেন বিভিন্ন দেশ থেকে চলে আসছে। আহ, তাদের দেশের অর্থনীতির অবস্থা এবং আমি যেসব লোকগুলো পাঠিয়েছি তাদের ধৈর্য সহ্য কম, টিকতে পারবে না। দালালি করছে, দালালসি করছে। আমি আবার দালাল না, আপনারা এটা মনে করতে পারেন আমি দালাল, আমি ভাই আবার দালাল না।
না, আপনার তো অনেক সুনাম আছে এখানে, শুনলাম যে আপনি আপনার এজেন্সি থেকে লোক গেলে একবার গেলে আর ফেরত আসে না। ঠিক আছে,
হুম, এটা তাদের দুর্ভাগ্য, কারণ আমি যেভাবে লোক পাঠাই লোক আসলে ফেরার কথা না। কোম্পানি তাদের ভিসা পাসপোর্ট রাইখা দেয়, এই জন্য লোক আর আসতে পারে না। এই জন্যই মূলত আমি আমার কোম্পানির নাম দিছি একবার গেলে আর ফিরে না। তারা কিভাবে যে লঞ্চ বোট এসব সা- নদী পথে সাগর পথে ফিরে ফিরে চলে আসে, এই আর কি ভাই।
তার মানে কি আপনার লোকগুলা পাঠাইতেছেন তারা ব্যর্থ হয়ে ফিরে আসছে।
হ্যাঁ, এটা এটা তাদের ব্যর্থতা, এটা আমার ব্যর্থতা না, কারণ আমার এজেন্সির নাম হয়েছে একবার গেলে আর ফিরে না।
আপনার ষাট হাজার লোক যে বিভিন্ন দেশ থেকে ফেরত আসলো, তারা কি এসে আপনার সাথে যোগাযোগ করছে?
না না, ও মনে করেন তারা তার যোগাযোগ করার কোনো আমার সাথে লাইন নেই, কারণ
হুম।
তারা যখন বিভিন্ন দেশে ছিল তাদের কোম্পানি তাদের পাসপোর্ট আইডি কার্ড রেখে দিছে, তো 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 তারা এখন দেশে ফিরছে লঞ্চে বোটে। তো নোয়াখালী হাতিয়ে দিয়ে যখন ঢুকছে তখন সেনাবাহিনী রোহিঙ্গা মনে করে তাদের ক্যাম্পে ঢুকে দিছে, তারা এখন ওইখানে আছে।
আরে মোল্লা ভাই না?
জি জি, আমি মোল্লা ভাই।
আরে ভাই আপনি কি?
আরে ভাই, উনি আমার কাছ থেকে দু লাখ টাকা নিয়েছে, আজকে দু মাসের ভিতরে আমাকে ইটালি পাঠাবে বলে। আজকে ছয় মাস আমাকে পাঠাতে পারে নাই। আমি ছয় মাস ধরে ফোন দেই, এস এম এস দেই, ফোনও ধরে না, এস এম এস রিপ্লাই করে না। ঢাকা গুলিস্তানের মতন আমার জীবনটা করে দিছে।
কি ভাই, ঘটনা সত্যি নাকি?
আজকে তোরে পাইছি জানতু, ওই আজকে আমার বিদেশ পাঠাবি না ওই টাকা দিবে, তোর সাথে হিসাব আছে, পিছনে চল।
তো দর্শক আপনারা দেখলেন এই যে ভুয়া এজেন্সি, একবার গেলে আর ফিরে না এজেন্সি, এটা ভুয়া একটা এজেন্সি, এদের ফাঁদে কেউ পা দিবেন না। ঠিক আছে, আপনারা সবাই যাচাই বাছাই করে ভালো এজেন্সির সাথে যোগাযোগ করেন। এরা প্রতারক, এরা বাটপার, এরা দেশের শত্রু, এরা জনগণের শত্রু। এরা সাধারণ মানুষকে নিয়ে তাদের টাকা পয়সা নিয়ে তাদেরকে আত্মসাৎ করে তাদেরকে নিঃস্ব করে দেয়। এদের কাছ থেকে সাবধান থাকবেন। তো আপনারা যারা বিদেশ আসবেন অবশ্যই ভালো এজেন্টের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভালো লোককে টাকা দিবেন যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়। আমি বদমাইশ টিভির সিনিয়র সাংবাদিক আমির হোসেন আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো এপিসোডে আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।